প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো লাউ গাছের ঝিমিয়ে পড়া বা সাইট মরার কারণটা কি এ নিয়ে এবং এর সমাধান কি এ বিষয় নিয়ে। প্রথমে আপনাদেরকে আমি যে গাছটা দেখাবো, এই গাছটাও কিন্তু গতকালকে সুস্থ সুন্দর ছিল, আজকে দেখেন তার অবস্থা। দেখেন লাউয়ের কলি, প্রচুর পরিমাণে কলি, দেখেন কি পরিমাণে কলি ছিল, কিন্তু গাছটা মারা গেছে হঠাৎ করে। দেখেন এই যে গাছ, 2 থেকে 3টা গাছ দেখেন কিভাবে মারা গেছে। আর এই পাশে যে গাছগুলো, এগুলো দেখেন সুস্থ সুন্দর। তো এইভাবে যদি গাছ মরতে থাকে তাহলে দেখবেন চাষি ভাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ তার ফলন আসবে না। দেখেন এই গাছগুলো কত সুস্থ সুন্দর। তো এটা হচ্ছে এক ধরনের ছত্রাকজনিত রোগ। তো এই রোগের জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথমত, যেহেতু বর্ষাকাল, তো এই কারণে আপনারা লাউ গাছের গোড়াটা উঁচু করে দেবেন এবং কোনো অবস্থাতেই গোবরটা আপনারা ব্যবহার করবেন না। কারণ হচ্ছে গোবর বা খড় এগুলা পানি জমিয়ে রাখে, আর পানি যত জমবে তত এই রোগটা বেশি বাড়বে। তো এই কারণে আপনারা এই কাজটা করা থেকে বিরত থাকবেন। আর যে গাছগুলো সুস্থ আছে এগুলো সুস্থ রাখার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে গোড়াতে অ্যামিস্টার টপ 20 ml, tilt 10 ml, cruiser এক প্যাকেট 3 থেকে 5 দিন পর পর 2 থেকে 3 বার স্প্রে দেবেন। তাহলে দেখবেন যে গাছগুলো রয়েছে এগুলো আর নতুন করে এই রোগে আক্রান্ত হবে না। পরবর্তী যে গাছগুলো সেগুলো সুস্থ সুন্দর হবে এবং ভালো ফলন পাবেন। তো এই ছিল মূলত আজকের আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।